Hello friends, welcome back to my channel Extra Time 2। Extra Time 2 চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ দুটো বিষয় নিয়ে আলোচনা করবো, তোমরা সঙ্গে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো, ভিডিওটি দেখতে থাকো। দেখো, প্রথমে আলোচনা করবো আমরা হচ্ছে 23-25 যে D.EL.ED session, তাকে কেন এই ইন্টারভিউতে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি বা দেওয়া হবে কি না সেটা নিয়ে আলোচনা করছি। আর পরবর্তীতে আলোচনা করব কত ক্যান্ডিডেট এই ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারে। তো চলো শুরু করি। দেখো, প্রথমে বলবো 23-25। 23-25 যে সেশন, সেই সেশনকে ইনক্লুড করতে না দেওয়ার প্রধান এবং প্রথম শর্ত হচ্ছে তাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ম্যাচ করতে পারে। কারণ recruitment নোটিফিকেশান বা recruitment অংশগ্রহণ করতে গেলে তোমাকে কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকতে হবে সেটা তোমাকে বলে দিই। বিশেষ করে প্রাইমারি রিক্রুটমেন্টের কথা বলছি। এটা তোমাকে অবশ্যই 2 ইয়ার D.EL.ED complete করতে হবে প্রথম। দ্বিতীয়ত তোমাকে টেট পাস করতে হবে। তৃতীয়ত তোমাকে এইচএসসি এবং হচ্ছে মাধ্যমিকে তোমাকে 50% মার্কস পেতে হবে। এসসি, এসটি, ওবিসি ছাড় পাবে, আলাদা বিষয়। এছাড়াও বয়স হতে হবে 40 থেকে এই 18 থেকে 40-এর মধ্যে। এই তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এই এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে যদি তুমি কোনো এক জায়গায় মিস করো তাহলে তুমি recruitment অংশ করতে পারছো না। এই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কবে ম্যাচ করাতে হবে? যে নোটিফিকেশান এসেছে তার আগের ডেট পর্যন্ত, মানে সেই ডেট পর্যন্ত, সেই দিনের ডেট পর্যন্ত এই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যদি তোমার মধ্যে থাকে তুমি কিন্তু recruitment অংশগ্রহণ করতে পারছো, নাহলে পারছো না। তাহলে 23-25 কি এই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ম্যাচ করাতে পেরেছে? পারেনি। তো কোথায় পারেনি? 23-25 D.EL.ED এর ফাইনাল ইয়ারের এক্সাম হয়নি, অর্থাৎ এক্সটার্নাল এক্সাম এখনও হয়নি, তার মানে এক্সাম কমপ্লিট হয়নি, রেজাল্ট পাবলিশ হয়নি। তাহলে তারা কীভাবে হয়? এবার অনেকেই বলো পারসুইং, অ্যাপিয়ারিং ইত্যাদি ইত্যাদি কথা বলছো। দেখো, পারসুইং অ্যাপিয়ারিং অ্যাকচুয়াল হয় কোথায়? পারসুইং অ্যাপিয়ারিং অ্যাকচুয়াল হয় হচ্ছে টেটের ক্ষেত্রে। এটা এনসিটিই রুলসটা দেখে নেবে, তোমরা বুঝতে পারবে। রিক্রুটমেন্টে কিন্তু পারসুইং অ্যাপিয়ারিং হয় না, ঠিক আছে। এইবার তোমরা আরেকটা কোশ্চেন এখানে করছো আমাকে যে তাহলে গত বছর 20-22কে কীভাবে ইনক্লুড করলো, 20-22 তো জিতেও গেল সুপ্রিম কোর্টে। দেখো, 20-22 পর্ষদের ভুলে 20-22কে ইনক্লুড করা হয়েছে, পর্ষদ সেই ভুলটা এবার করেনি। পর্ষদ আরেকবার নোটিশে উল্লেখ করে দিয়েছিল যে 20-22কে আমরা একটা অপরচুনিটি দিচ্ছি, অর্থাৎ 20-22 তখনও রেজাল্ট পাবলিশ হয়নি, কিন্তু 20-22কে একটা অপরচুনিটি দিচ্ছিল। তো তার পরবর্তীতে কারা যারা বঞ্চিত হচ্ছিল তারা কিন্তু 20-22-এর বিরুদ্ধে কেস ফাইল করে। বঞ্চিত কারা হচ্ছিল? যারা D.EL.ED complete করেছিল, মানে সব এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কমপ্লিট করে যারা ইন্টারভিউতে অংশগ্রহণ করছিল তারা একটা কলকাতা হাইকোর্টে কেস করে। এই কেসটা সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়ায়। যেহেতু নোটিফিকেশনে পর্ষদ লিখে দিয়েছিল তাদেরকে আমরা ইনক্লুড করব, সেক্ষেত্রে কিন্তু তারা জিতে গিয়েছে এবং 20-22 কিন্তু নিয়োগ পেয়েছে। এবার তোমরা বলছো যে 23-25-ও ঠিক একইভাবে কেস করবে, কিন্তু 23-25 কোন ভিত্তিতে কেস করবে, কোন গ্রাউন্ডে কেস করবে? 20-22 পর্ষদ উল্লেখ করেছিল তারা নেবে 20-22কে, তার জন্য পর্ষদ ওই পর্ষদের নোটিফিকেশনকে চ্যালেঞ্জ করে তারা মামলা করেছিল। তাহলে 23-25 কোন কাকে চ্যালেঞ্জ করে মামলা করবে? পরিষ্কার। তাহলে 23-25 মানে ঢোকার ন্যূনতম চান্সও নেই। হ্যাঁ, এবার যদি পর্ষদ কোনোভাবে রেকটিফাই নোটিফিকেশান দেয়, দিয়ে বলে যে না আমরা 23-25কে সুযোগ দিচ্ছি একটা, তাহলে সেক্ষেত্রে 23-25 ইনক্লুড হতে পারে, এমনি কোনো কারণে হবে না। আর আমার মনে হয় না 23-25কে ইনক্লুড করাবে। 23-25কে ইনক্লুড করাবে নাই বলে এত দ্রুত নোটিফিকেশান দিয়েছে, 23-25-এর এক্সটার্নাল এক্সামও করায়নি বা রেজাল্ট পাবলিশ করায়নি, করাতেই পারতো। যেমন 23 টেটকে ঢোকাবে বলে 23-এর রেজাল্ট কিন্তু আগের দিন দিয়েছে, পরের দিন নোটিফিকেশান দিয়েছে, 23 টেটকে ঢোকাবে বলে। এটা তো তোমরা বাচ্চা ছেলে হলেও বুঝতে পারবা। তা আশা করি 23-25রা বুঝতে পারছো কী হয়েছে, আমার কথায় দুঃখ পাবে না, কিন্তু বাস্তব সত্য এটাই। হ্যাঁ, তোমরা এই কমেন্ট এসে অনেকেই উল্টোপাল্টা বলবে, কিন্তু উল্টোপাল্টা বলা কিছু না, আমি যেটা পর্ষদ করছে সেটা তোমাদের সামনে তুলে ধরেছি। আমার কাছে বারবার ফোন মেসেজ আসছে, 23-25 থেকেও ফোন করছো মানে ক্যান্ডিডেটরা, এমনকি আমাদের যারা রেগুলার D.EL.ED কমপ্লিট করেছে এবং টোটাল কমপ্লিট আছে তারাও কিন্তু আমাকে ফোন করে বলছে 23-25 ইনক্লুড হবে কিনা। তো এটাই ব্যাপার। এনআইএস নিয়ে যদি একটুখানি কথা বলি, এনআইএস নিয়ে দেখো, এনআইএসের ডকুমেন্টস ভেরিফিকেশন করতে গিয়ে তাদের হাফ ছেড়ে পাচ্ছে না, কারণ ডকুমেন্টস ভেরিফিকেশন করতে গিয়ে এনআইএস বাদ। আর তাছাড়া সুপ্রিম কোর্টের জাজমেন্ট আছে একটা, সুপ্রিম কোর্টের জাজমেন্টটা দেওয়া আছে 2017-র আগে যারা টেট পাস করেছে সেই টেট পাস ভ্যালিড এনআইএসের, এবং 2017-র পরে যে টেট পাস করেছে সেই টেট পাস ভ্যালিড না। তার চাক্ষুষ প্রমাণ আমরা দেখলাম 2017-তে এনআইএস জেতার পরে এখনও পর্যন্ত এনআইএসটা কোনো নিয়োগ নিতে পারেনি। পেরেছে কি? পারেনি নিয়োগ নিতে। এনআইএস তো নিয়োগ নিতে পারতো, এনআইএস নিয়োগ নিতে পারেনি। তো এনআইএস খুব একটা ফ্যাক্টর হবে না, সে সুপ্রিম কোর্ট হাইকোর্ট যেখানে যাক খুব একটা ফ্যাক্টর হবে না, কারণ তারা ডকুমেন্টস যদি জিতেও যায় কিন্তু তারা ডকুমেন্টস ভেরিফিকেশনের কাছে এসে সমস্তটা বাদ চলে যাবে, হয়তো কয়েকজন ঢুকবে। তো এনআইএস নিয়ে ব্যাপারটা কিচ্ছু না, এনআইএস নিয়ে সমস্যা করা কিছু না। এনআইএস 23 টেট পাস যদি কেউ থাকো, হ্যাঁ, সে কিন্তু ইনক্লুড হতে পারবে। 23 পাস যদি কেউ থাকো, সম্ভবত বলছি, আমি কিন্তু একদম 100% বলছি না, 23 পাস যদি কেউ থাকো সে কিন্তু ইনক্লুড হতে পারবে। এবং 14 যদি কেউ থাকো, 2014 যদি এনআইএস কেউ থাকো সেও কিন্তু ইনক্লুড হতে পারছো। অতএব 22 এবং 17 টেট থেকে কিন্তু এনআইএসরা ইনক্লুড হতে পারছে না, এটা Supreme Court, as per Supreme Court judgement. এবারে দেখো তোমরা আশা করি বুঝতে পেরেছো, 23-25কে যদি ইনক্লুড করানো হয় 23-25-এর ব্যাচকে, তাহলে কিন্তু বিরাট একটা বড় সমস্যা ক্রিয়েট হবে, পর্ষদ এই নিয়োগটা দিতে পারবে না ভোটের আগে, কারণ এখানে 23-25কে ইনক্লুড করলে একটা বিরাট বড় ধরনের সমস্যা হবে। সমস্যাটা আমি এই ওপেন ফোরামে বলছি না, যারা এই সমস্যাটা সম্পর্কে জানতে চাও আমার গ্রুপে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ গ্রুপে জানিয়ে দেওয়া হবে, বা আমি পার্সোনালি কেউ জানতে চাইলে তাকে বলে দেবো, কারণ এখানে বললে সমস্যাটা আরও বড় হতে পারে। সমস্যাটা হয়তো আমার মনের মধ্যে আছে, এবার অন্যজনকে হয়তো বললে সমস্যাটা ভাইরাল হয়ে যাবে, আমি বলছি না। এবারে আমরা আরেকটা ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে আগামী যে আপকামিং ইন্টারভিউ সেখানে ক্যান্ডিডেট কত অংশগ্রহণ করতে পারে। দেখো টোটাল ক্যান্ডিডেট অংশগ্রহণ করার পরিমাণটা আমরা একটু ছোট্ট পরিসংখ্যান করে দেখি। কাট অফ ভিডিও পরবর্তীতে আসবে, আমি খুব বলেছি কাট অফ ভিডিও কিন্তু এত তাড়াতাড়ি কাট অফ নিয়ে ভিডিও করবো না, আমি সমস্ত কিছু দেখবো তারপরেই কিন্তু কাট অফ ভিডিও করবো। ওইভাবে আন্দাজে কাট অফ ভিডিও করে কোনো কিছু হবে না। আমার যে কাট অফ ভিডিও হবে সেটা হবে একদম সিকিওর, পয়েন্টের পার্থক্য হবে, হ্যাঁ, এক বা হাফের পার্থক্য হবে না, পয়েন্টের পার্থক্য হবে। অতএব আমি কিন্তু একটু টাইম নিয়েই দেবো, তোমরা একটু ধৈর্য ধরো। আমাকে অনেকে কাট অফ করছো, আমি কিন্তু তোমাদের স্পষ্টই বলে দিলাম। এবার দেখো ভ্যাকান্সির এই ইন্টারভিউ অংশগ্রহণ করার কথা বলি। আমরা জানি 52,000 সামথিং রেগুলার D.EL.ED TET pass করে আছে 2022 থেকে।
আর 2022 থেকে এই ক্যান্ডিডেটটা পাস করেছে এবং 23 সালের টেট থেকে পাস করেছে কত? 6000 সামথিং। আমি প্রথমে বলি 23 সালের টেট থেকে পাস করেছে কারা? যারা 22-এ পাস করেছে তারাই পাস করেছে, এবং নতুন কিছু কি পাস করেছে, কারা পাস করেছে? যারা বিএড দিয়ে টেট পাস করেছিল এর আগের বার 22-এ, তারা কিন্তু 23-25 সেশনে D.EL.ED admission নিয়েছে এবং তারা আবার টেট দিয়েছে, তারা পাস করেছে বেশিরভাগ। মানে 23-25 D.EL.ED session include হতে পারছে না, অতএব তারা ইন্টারভিউ দিতে পারছে না। তার মানে 2023 সালের এই 2023 টেট থেকে যে ক্যান্ডিডেটগুলো পাস করেছে তার 90% কিন্তু এই ইন্টারভিউতে অংশগ্রহণ করছে না, 10% অংশগ্রহণ করতে পারে। সে জায়গা থেকে আমি ম্যাক্সিমামই ধরলাম না হয় 1500 বা 1500 ক্যান্ডিডেট হতে পারে, ম্যাক্সিমাম ধরলাম আমি 1500 হবে না, আমি 1500 ধরছি, আমি ওখানে 300-400 হবে, আমি ম্যাক্সিমাম আমি 1500 ধরে নিলাম, 1000 ধরলাম, তাহলে 52,000 আর 1000 53,000 হলো। এবার 53,000-এর মধ্যে 2022 টেট পাস 53,000, আমি এই 23 আর 22 মিলে 53,000 হলো। কিন্তু 2022-এ যে recruitment হয়েছে 11,765, 9,533 আমি ইনক্লুড করে নিলাম 20-22 ব্যাচটাকেও, দিয়ে মোট বললাম 11,765। 11,765-এর মধ্যে 10,000 ক্যান্ডিডেট কিন্তু পুনরায় টেট পাস করেছে, পুনরায় টেট পাস করেছে। অর্থাৎ ওই যে চাকরি পেয়েছে ইন সার্ভিস টিচাররা, সেই টিচাররাও কিন্তু আবারও চাকরি পেয়ে এই টেট পাস করেছে 2022-এ টেট দিয়েছে। তা কেন দিয়েছে টেট? কারণ তখনও তাদের recruitment হয়নি, তখনও তাদের কিন্তু recruitment হয়নি, তার জন্য তারা প্রত্যেকে টেটটা দিয়েছিল। তো সেই টেট থেকে কিন্তু 10,000 ক্যান্ডিডেট বাদ দিয়ে দাও, তাহলে 53,000, এই 53,000 থেকে 10,000 বাদ দিলে থাকলো 43,000। 43,000 ভ্যালিড ক্যান্ডিডেট দাঁড়াচ্ছে। এরপরে বাদ দেওয়ার সম্ভাবনা আছে কোথায়? আপার প্রাইমারি নিয়োগ হয়েছে আমি জানি, ওখানে কিন্তু 2 থেকে 3,000 ক্যান্ডিডেট বেরিয়ে গিয়েছে। তাহলে আপার প্রাইমারিতে যদি আমি 3,000 বের করে দিই তাহলে থাকলো কয় হাজার? তাহলে থাকলো হচ্ছে 40,000। আরও আছে SLST নিয়োগ হবে, রিসেন্ট নিয়োগ হবে SLST, SLSTতেও না হলে 1,000 বাদ যাবে, সেখান থেকে 40-এর নিচে 39 চলে আসছে। এছাড়াও বাদ যাওয়ার আরও জায়গা আছে, সেগুলো হচ্ছে এমন প্রচুর ক্যান্ডিডেট আছে যারা D.EL.ED বলে বিএড বলে টেট পাস করেছে। কারণ টেট পাস করার সময় ফর্ম ফিল আপ করার সময় কোনো ডকুমেন্টস লাগেনি, D.EL.ED ট্রেনিংয়ের কোনো ডকুমেন্টস লাগেনি, শুধু কোন সালে D.EL.ED সেটা উল্লেখ করতে হয়েছে। কারণ জানে যে যখন আমরা ইন্টারভিউ নেব তখন কিন্তু আমরা D.EL.ED সার্টিফিকেটটাকে চাইবো। তো তখন D.EL.ED সার্টিফিকেট যে দেখাবে না সে তো ইন্টারভিউ দিতে যাবে না, মানে ইন্টারভিউ ফর্ম ফিল আপই করতে পারবে না। দেখা যাচ্ছে আমি 23-25 বলে এই আমি 22-25 এই 21-23 বলে আমি টেট দিলাম, আমি 21-23 D.EL.ED বলে আমি টেটটা দিলাম, একটা কলেজের নাম উল্লেখ করে দিলাম, ঠিক আছে ভাই, টেট পাসও করে গেলাম, ঠিক আছে। কিন্তু পরবর্তীতে কী হবে? পরবর্তীতে কিন্তু আমি যখন করব, তোমার ইন্টারভিউর জন্য অ্যাপ্লাই করবো, তখন আমি আমার সে সার্টিফিকেটে দেওয়া আছে আমার D.EL.ED, কত সালে D.EL.ED, অর্থাৎ আমি যখন টেট অ্যাপ্লাই করি তখন কিন্তু আমি বলেছি আমি 21-23 D.EL.ED করেছি। তারপর আমি যদি 22-24 D.EL.ED করি, আমি যদি 20-22 D.EL.ED করি, তাহলে কি আমি চান্স পাবো? আমি কিন্তু চান্স পাবো না, আমি বাদ হয়ে যাবো। এরকম প্রচুর ক্যান্ডিডেট আছে, কারণ পরীক্ষাটা দিয়েছে। এরকম আমার বন্ধু সার্কেলেই অনেকেই আছে, 5-6 জন আমার বন্ধু সার্কেলেই আছে যারা টেট পাস, কিন্তু তাদের কাছে না বিএড আছে না D.EL.ED সার্টিফিকেট আছে, ঠিক আছে? কারণ তারা কিন্তু সবাই D.EL.ED বলেই কিন্তু ই করেছে, তারা সবাই D.EL.ED বলেই অ্যাপ্লাই করেছে, কারণ জানে প্রাইমারিতে D.EL.ED হবে। আমার একটা ভাই আছে সুকান্ত বলে নাম, ও এখন যদিও চাকরি পেয়ে গিয়েছে সিজিএলে, তো ও হচ্ছে টেট দিয়ে নিল, এসসি ক্যান্ডিডেট একজন, টেট দিয়ে নিল, টেট দিয়ে নিয়ে পাসও করে গেল টেট। ওর কাছে কোনো ইয়ে নেই, D.EL.ED সার্টিফিকেট নেই, কোনো D.EL.ED ও অ্যাডমিশন নেয়ইনি। এরকম ক্যান্ডিডেটও প্রচুর আছে। আমরা ভাবছি তো এই 52,000 আন্দোলনের সময় পায় না কেন, প্রচুর ক্যান্ডিডেট। আমার হিসাবে তো এরকম ক্যান্ডিডেট 4 থেকে 5 হাজার আছে। হ্যাঁ, তো এটাও কিন্তু বাদ যাবে। তার মানে এই সংখ্যাটা কিন্তু 35-এর আশেপাশে হচ্ছে। সে জায়গায় আমি ম্যাক্সিমাম সংখ্যাটা আমি 40,000 ধরে নিয়ে এগিয়ে যাচ্ছি। তো 40,000 ধরে যদি আমি এগিয়ে যাই, তো সেক্ষেত্রে কত হচ্ছে কাট অফ হতে পারে, কী হতে পারে, সে বিষয়ে অবশ্যই পরে আলোচনা করব। তাহলে তোমরা ম্যাক্সিমাম ক্যান্ডিডেট 40 ধরতে পারো, তার কম হবে তো কোনোভাবে, কিন্তু বেশি হবে না। অনেকেই বলছে 70,000 60,000, ভাই যারা যোগ বিয়োগ জানে না বা যোগ বিয়োগ তারা করেনি, হ্যাঁ 60,000 70,000 হতে পারে যদি কোনোভাবে ইন সার্ভিস টিচারকে ইনক্লুড করানো হয়, তবে সেটাও তো এই কলকাতা হাইকোর্টের জাজমেন্ট অনুযায়ী, অভিজিৎ গাঙ্গুলির জাজমেন্ট অনুযায়ী ইন সার্ভিসকেও বাদ দেওয়া হয়। স্যার ইন সার্ভিস বাদ যাবেই, কারণ একটা টেট দেখে কতবার নিয়োগ নেবে তারা, একটা টেটে তো চাকরি পেয়েছে, সেই টেটে যদি ওইভাবে চাকরি করতে থাকে তাহলে কি হবে? একটা টেট থেকে যদি পর্যায়ক্রমিক প্রতিদিন এই আজকে চাকরি চেঞ্জ করলাম, আবার পরে একটা নোটিফিকেশন দিচ্ছে, আবার নিয়ে গিয়ে ওই 14 সার্টিফিকেট নিয়ে গিয়ে আবার আর আমি অ্যাপ্লাই করলাম, আমি আর এক জায়গায় চলে গেলাম, তাহলে কি হবে? তাহলে আদতে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। কীভাবে ভেঙে পড়বে শিক্ষা ব্যবস্থা? আজকে ধরো আমি সাপোজ ধরলাম 32,000 চাকরি বাতিলের ভয়ে তারা আবার নতুন করে অ্যাপ্লাই করছে চাকরি নেওয়ার জন্য, আমি ধরে নিলাম 32,000-এর মধ্যে 13,000-ই ওরা পেয়ে গেল। 32,000 যে চাকরি বাতিল শিক্ষকরা আছে 13,000 ভ্যাকান্সি 13,000 ওরা নিয়ে নিল, তাহলে কি হলো? 13,000 ভ্যাকান্সি একটা স্কুলে ফাঁকা হলো, আর একটা স্কুল আর এই 13,000 জয়েন করলো, তার মানে অন্য স্কুলে 13,000 ভ্যাকান্সি ফাঁকা হলো আর 13,000 ইনক্লুড হলো। তার মানে আদতেও কী হলো? শিক্ষা ব্যবস্থা যা ছিল তাই থাকলো, অতএব সেই শিক্ষক শূন্যতায় ভুগতে হবে। এটা যদি ওরা যদি ইন সার্ভিস টিচার যদি কেসও করে তাহলে এই জায়গাতেই তারা হেরে যাবে যে আপনারা ঠিক আছে ইন সার্ভিস টিচার, আপনারা একই স্কেলে কেন পরীক্ষা দেবেন? আপনার স্কেলটা তো এক, আপনারা তো সেই হচ্ছে একটা প্রাইমারি অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য আসেন, আবার অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য কেন এক্সাম দেবেন আপনি? কেন দেবেন আপনি এক্সাম? আর তাছাড়া জেনারেল ট্রান্সফারের ব্যবস্থা আছে তো, জেনারেল ট্রান্সফারের ব্যবস্থা আমাদের আছে উৎকর্ষ বাংলায়, আমাদের হচ্ছে উৎকর্ষ বাংলা কি উৎসশ্রী আমার মনে পড়ছে না, যাই হোক, হ্যাঁ এই যাই হোক এটাতেই হবে। তো যাই হোক, কোন একটা পোর্টাল, আমার পোর্টালটা মনে পড়ছে না এই মুহূর্তে। তো তার মাধ্যমে তো আপনারা তো নিজেদের 5 বছর পরে নিজেদের ডিস্ট্রিক্টে চাকরি দিতে পারছেন, তো তাহলে কেন আপনারা বিভিন্ন বেকারদের বঞ্চিত করছেন, আপনি স্টুডেন্টদের বঞ্চিত করছেন, স্কুলগুলোকে নষ্ট করার অধিকার আপনার আছে কি? কোনো ইন সার্ভিস টিচারের আছে কি? নেই। হ্যাঁ, তো এই আর্গুমেন্টগুলো অবশ্যই হবে, এই আর্গুমেন্টগুলো হওয়া হবে। এবং এই আর্গুমেন্ট হওয়ার কোনো দরকার নেই, হাইকোর্ট তো জাজমেন্ট দিয়েছে, সেই জাজমেন্টকে ফলো করে ডিভিশন বেঞ্চ দেবে জাজমেন্ট, অন্যান্য সুপ্রিম কোর্ট তো আছেই। তো এই নিয়ে কোনো সমস্যা হবে না। তো তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। আগামী দিনে ইন্টারভিউ প্রস্তুতি নাও। আমাদের এই চ্যানেলে অবশ্যই ইন্টারভিউ রিলেটেড সমস্ত ভিডিও আসবে, একটু টাইম লাগবে। আমি যেহেতু নিজে ইন্টারভিউ দেবো, সেক্ষেত্রে আমাকেও প্রস্তুতি নিতে হচ্ছে, ওই জন্য ভিডিও হয়তো দেরিতে দেরিতে আসছে। কাট অফ নিয়ে ভিডিও একদম খুব পুঙ্খানুপুঙ্খ ভিডিও আসবে, যেই ভিডিওতে কোনো রকম সমস্যা ক্রিয়েট করবো না। আমরা 2017, 2022-এ যে কাট অফ ভিডিও করেছিলাম সেটা আপনারা দেখে আসতে পারেন, আমরা 100% মিলিয়েছিলাম, 100 পয়েন্টের পার্থক্য, ঠিক আছে, আপনারা দেখে আসতে পারেন। আমরা বলেছিলাম এসসির কোনো কাট অফ থাকবে না, এসটির কোনো কাট অফ থাকবে না, ছিল না। হ্যাঁ, তো ঠিক আছে, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, প্রত্যেকে ধৈর্য সহকারে দেখেছেন, তাদের জন্য অবশ্যই ধন্যবাদ, thank you.